আমি পিয়ার্সিং করব, Ear piercing.
কানের ফুটা করবা না?
হ্যাঁ। I think this is again too high, yeah.
দুই কান ফুটা করার জন্য ৯,২০০ টাকা নিল। ও একটু, ও আচ্ছা, একটু লাল, একটু লাল হয়ে আছে।
একটু লাল না?
দেখি এই কানটা দেখি।
হ্যাঁ।
এইটা মধু, এটা হচ্ছে কি পৃথিবীর শ্রেষ্ঠ মধু।
ওয়াও।
হ্যাঁ,
আর পৃথিবীর সবচেয়ে দামি, তাই না?
রেট্রো পুরানো আমলের ক্যাসিও।
এত রেট্রো ক্যাসিও।
মারিয়া আমাকে এই দেখেন, আমাকেও পরাইছে এটা।
আমাদের দুইজনেরই 65 পাউন্ড ছিল, কিন্তু আমরা কিনলাম 24.99।
২৫ পাউন্ডে বিশাল ডিসকাউন্ট।
হ্যাঁ। আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আমরা আজকে লন্ডনে আর কিছু করি না, শুধু হাবিজাবি জিনিস। আমি চুল কাট করলাম।
সুন্দর হয়েছে চুল,
হ্যাঁ, ধন্যবাদ। অনেক কম, অনেক ছোট, কিন্তু আমি দেখলাম না, কারণ এই মহিলা আমার চুল এরকম ছিল আর আমি দেখলাম না।
অনেক ছোট করে ফেলছে।
আর তারপর অসুবিধা নাই, আমার চুল অনেক অনেক তাড়াতাড়ি আরো বড় হয়ে যাবে। আর এখন আমি অনেক উত্তেজিত, কারণ আমি পিয়ার্সিং করব, Ear Piercing.
ও বলি কি করবা? কানের ফুটা করবা না?
হ্যাঁ,
তোমার কি কানের ফুটা তো অলরেডি আছে?
আমার আছে একটা এরকম,
ও, কিন্তু এই কানে কি আরো করবা?
আরো এরকম, আরো উপরে, আরো কানে দুল আমার আমি পরবো।
ওয়াও, ঠিক আছে, দেখা যাক মারিয়ার কি এক্সপিরিয়েন্স হয়।
হ্যাঁ, দেখা যাক, একটা নাকি দুইটা আমি করব,
দুইটা করবা? দুইটা করো।
জানি না। A bit further away, yeah. I think a bit lower, yeah. Yeah, I think that's okay. And if I get like a third one, do you think there's enough space? Like, no. Yeah. I think this is again too high, yeah. And then this one, then I think should be a little bit closer, like this.
Thank you.
It's not that bad. No? 3, 2, 1. Very brave.
Thank you. Yeah.
And make sure you do this for about 4 to 5 weeks.
Okay.
And then you can change it, but equally you can keep it like you can just keep it there.
Yeah. Yeah.
Make sure you can train the front and back. Because we're going to do it 3 to 5.
Yeah.
And then, yeah.
কেমন ছিল?
এই তো, I survived. <laughs> ভালো ছিল। আমি কোনো এক্সপেকটেশন ছিল না, কারণ আমি যখন ফিউ মান্থস ছোট ছিলাম, আমার আম্মু এটা হাসপাতালে আমাকে করলা আমার প্রথম পিয়ার্সিং গুলা।
হুম। ও, মানে তুমি যখন কয়েক মাস ছিল তখন কানফুটা আর জীবনে করো নাই আর?
কয়েক, হ্যাঁ, আর জীবনে আর করলাম না, কোনো পিয়ার্সিং নাই, কোনো কিছু না।
এই জন্য ভয় পাচ্ছিলা।
হ্যাঁ, এই জন্য অনেক অনেক ভয় পাইছিলাম আমি, এরকম অনেক <laughs> অ্যাংশিয়াস ছিলাম, কিন্তু অনেক ভালো ছিল।
ব্যথা লাগে নাই?
এখন একটু টিংলিং সেন্সেশন, মানে আমি জানি যে কিছু হলো আমার কানে।
হ্যাঁ, কিন্তু যখন মানে করলো তখন কি ব্যথা লাগলো when they were doing it?
তখন একটু, কারণ অনেক তাড়াতাড়ি ছিল, এরকম পুপ আর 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 শেষ।
হুম।
হ্যাঁ, কিন্তু না, আমি এখন অনেক খুশি।
<chuckles> হ্যাঁ হ্যাঁ, দেখি একটু কানটা একটু দেখি।
ও আচ্ছা,
ও একটু, ও আচ্ছা, একটু লাল হয়ে আছে।
একটু লাল না?
দেখি এই কানটা দেখি।
হ্যাঁ,
এটাও হ্যাঁ হালকা লাল। আচ্ছা, ব্যথা করতেছে এখনই?
এখন অনেক, অনেক না, একটু টিংলিং এরকম, কিন্তু আমি জানি না কেমন আমি
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
ঘুমাবো, কারণ আমি সাইড স্লিপার আর আমার দুইটা কানে।
দুই সাইডেই করলা যে তুমি কোন সাইডে?
হ্যাঁ, এই জন্য, হ্যাঁ হ্যাঁ, আর আমি জানি না কেমন, যদি অনেক ব্যথা হবে, আশা করি না।
ও আচ্ছা, তুমি তো এক সাইডে ঘুমাও। হ্যাঁ। হুম হুম।
এই জন্য আমাকে একটা স্প্রে দিল, এই যে, আর এইটা তিনবার, দিনের তিনবার আমি এটা ইউজ করি।
ও এটা দিল। এটা দিয়ে কি করতে হবে? হুম। ও,
আমার কানে ফ্রন্ট আর ব্যাক, পিয়ার্সিং ফ্রন্ট আর ব্যাক, দিনে তিনবার।
আচ্ছা, দিনে তিনবার স্প্রে করবা। আচ্ছা।
মনে হয় 4 নাকি 5 সপ্তাহে প্রতিদিন।
ও আচ্ছা, 4 থেকে 5 সপ্তাহ।
হ্যাঁ, কারণ হিলিং টাইম ওরা বলে, ও এখানে দিকে ওরা বলে হিলিং টাইম
কই?
ও, 6 to 8 weeks. এই যে এখানে। না না, এখানে।
ও ৬, ও সরি।
এখানে। 6 to 8 weeks.
৬ থেকে ৮ সপ্তাহ। আচ্ছা, ৬ থেকে ৮ সপ্তাহ হিলিং।
হ্যাঁ হ্যাঁ, ইনিশিয়াল, তারপর ফুল হিলিং 6 মাস।
আচ্ছা। হুম।
আয় হায়, জীবনটা নষ্ট।
ওয়াও! আর তোমাকে কি সাইন করাইলো অনেক কিছু?
হ্যাঁ, এত কিছু, আয় হায়, আমি কিছু <laughs> পড়লাম না, কিন্তু অনেক কন্ডিশনস, টার্মস এন্ড কন্ডিশনস ছিল।
হ্যাঁ। মানে আল্লাহ না করুক যদি কিছু হয় ওইটার জন্য।
হ্যাঁ, যদি কিছু হয় আমি ওদের সু করতে পারি না।
হ্যাঁ। হুম, হুম।
<laughs> না, কিন্তু ভালো সার্ভিস ছিল।
হ্যাঁ, হ্যাঁ। কি জানি দোকানটার নাম ছিল কি?
এইটা লোভিসা।
লোভিসা।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো সার্ভিস।
আচ্ছা। হ্যাঁ।
এটা আমি অবশ্যই ইউজ করি। মনে হয় যে এটা কোনো ইনফেকশন হবে না।
ও আচ্ছা, ইনফেকশন প্রিভেন্ট করার জন্য। আর এই কানের দুল এটা কি?
হ্যাঁ,
এটা কি তোমাকে দিল, এটা কি সোনার?
ও এইটা, হ্যাঁ, আমি চুজ করলাম এটা সলিড সোনা। এটা এত বেশি ক্যারেট না, শুধু 14 ক্যারেট, কিন্তু সলিড গোল্ড।
14 ক্যারেট। আচ্ছা, মানে দুই কানের দুলই এই দুইটা সোনার।
হ্যাঁ, দুইটা সোনার।
আচ্ছা।
কারণ এরকম দরকার, যদি সলিড গোল্ড বা টাইটানিয়াম না, যখন ইনফেকশন হবে, এই জন্য সলিড গোল্ড বা টাইটানিয়াম দরকার, এই জন্য।
হুম। আচ্ছা। আর হুম।
কিন্তু এটা আমার এত ভালো লাগছে না, এটা শুধু হিলিং টাইমের জন্য। তারপর আমার কানে দুলা আমার অনেক আছে, আমি এটা করব।
<chuckles> আচ্ছা। তো ব্যথা মানে মানে তুমি যতটা এক্সপেক্ট করছিলে ব্যথা, তুমি ওইটা ব্যথা লাগে নাই।
হ্যাঁ, এত ব্যথা না, না না।
মানে on a scale of 10, মানে 10 being the, মানে 10 যদি সবচেয়ে বেশি ব্যথা হয় আর ১ যদি সবচেয়ে কম ব্যথা হয়, সব কত?
হ্যাঁ,
10 এ কত ব্যথা?
এখন নাকি যখন দুইটা।
মানে যখন করছিল। 10 এ 2, ও তার মানে কোনো ব্যথাই নেই।
হ্যাঁ হ্যাঁ, এত না, এখন 1.5।
আর এখন 10 এ কত? ব্যথা বাড়ছে? ও, আরো কমে গেছে ব্যথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
Very good.
কিন্তু এরকম মানে পালসেটিং একটু, জানো, এরকম।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, বুঝছি। ধুপ, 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 ধুপ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু ডুব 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 এরকম।
ধুপ, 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 ধুপ। আর
আর আমি জানি যে কিছু হলো আমার কানে, এরকম সেন্সেশন আছে।
বুঝছি। আর কত টাকা নিল এটা তাহলে তোমার কানের ফুটা করতে?
হ্যাঁ, কিন্তু ব্যথা না। এইটা পিয়ার্সিং ফ্রিতে ছিল, কিন্তু কানে দুলা কিনার দরকার ছিল।
হুম। মানে কানের দুল কিনতে হবে। তো ওটা তাহলে ফ্রি হইল না। মানে it's not free when they say, yeah, when they say you have to buy, that means that's the price of the piercing, right?
Well, it's included in the price of the piercing, of the earring. Eight.
আচ্ছা ঠিক আছে।
<laughs> আর দুইটা, হ্যাঁ, দুইটা কানে দুলা 57 পাউন্ডস।
তো মানে ওই কানের দুল সহ কত তাইলে? হুম। 57 পাউন্ড। আচ্ছা, আচ্ছা। ঠিক আছে।
একটু বেশি, কিন্তু সলিড গোল্ড 14K মনে হয় ভালো ডিল, তাই না?
হুম।
জানি না।
আচ্ছা, আচ্ছা। তো তুমি কি খুশি?
<laughs> হ্যাঁ, আমি অনেক খুশি, আমি অনেক খুশি, হ্যাঁ, কারণ আমার অনেক কানের দুলা আছে, এই জন্য আমি এটা শুধু একটা at a time আমি
<chuckles> হ্যাঁ।
করতে করলাম, কিন্তু এখন আরো বেশি।
আমিও খুব খুশি। মারিয়া কয়েকদিন ধরে বলছিল যে আমি কানের ফুটা কানের ফুটা করব। তো আজকে হচ্ছে গিয়ে উইকেন্ড, হ্যাঁ, তো আজকে আমরা উইকেন্ডে যা করি, আমরা এমনিতেই কিন্তু বের হয়েছিলাম, আমরা ঘোরাঘুরি করতেছি, আমরা কিছুক্ষণ আগে খেলাম না, লাঞ্চ টাঞ্চ করলাম, ঘোরাঘুরি করতে করতে তারপরে আমরা যেতে যেতে দেখি এক জায়গায় লেখা পিয়ার্সিং ওই দোকানে।
হ্যাঁ।
তো মারিয়া বলে এখানে করবো? আমি বলি এই ঢুকো চলো। গিয়ে তারপরে কানফুটা করে আসলো। খুব ভয় পাচ্ছিল বেচারি, কারণ বেচারি সেই 3 মাস বয়সে না 2 মাস বয়সে কানফুটা হয়েছে, ও তো জানে না কানফুটাতে কত ব্যথা।
হ্যাঁ, অনেক ভয় পাচ্ছিলাম।
তো বাই the way, আপনারা যারা এক্সপিরিয়েন্সড কানফুটা করিয়েছেন, যদি ওর জন্য কোনো অ্যাডভাইস থাকে আপনারা দিবেন, কারণ আমরা একটু ভয়ে আছি যে কানে আবার ইনফেকশন টিনফেকশন না হয়ে যায় না।
হ্যাঁ।
বাট বেসিক্যালি আমার মনে হয় খুবই ভালো একটা সার্ভিস পেয়েছি, কারণ যে মেয়েটা করলো খুব কেয়ার নিয়ে কিন্তু করছে না। হ্যাঁ, তো 57 পাউন্ড হচ্ছে গিয়ে বাংলাদেশি টাকায় ৯,২০০ টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুই কান ফুটা করার জন্য ৯,২০০ টাকা নিল, কিন্তু সাথে 14K গোল্ডের দুইটা কানের দুলও দিল।
কিন্তু 14K solid gold.
তো আপনারা বলবেন যে আমরা ভালো দাম পেয়েছি না খারাপ দাম পেয়েছি। বাংলাদেশে যদি এরকম কানের ফুটা করা হতো আর যদি এরকম দুইটা কানের দুল দেওয়া হতো 14K gold, তাহলে কত হতো? আপনারা প্লিজ আমাদেরকে বলবেন।
না, মনে হয় বাংলাদেশে 14K এত পচা ক্যারেট, কম ক্যারেট।
হ্যাঁ, ও হ্যাঁ, বাংলাদেশে তো, হ্যাঁ বাংলাদেশে তো 22 ক্যারেটের নিচে কোনো কথাই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
14K তো মনে হয় বাংলাদেশি মানুষরা গোল্ডও মনে করে না, কিন্তু এখানে এইসব দেশে এটাই মানে অনেকেই 14K পরে না, 14K 18K।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই আমরা হঠাৎ করে ভিডিও করলাম, কারণ আমাদের আজকে অ্যাকচুয়ালি ভ্লগ বানানোর কোনোই প্ল্যান ছিল না, কারণ আমরা প্রায় এরকম উইকেন্ডে বা সবসময় ঘোরাঘুরি করি, আমরা তো আসলে সবসময় ভিডিও বানাই না। তো আজকে যেহেতু হঠাৎ করে মারিয়া বললো কানের ফুটা করবো, আমি বললাম আচ্ছা ঠিক আছে, এই মোমেন্টটা আমরা স্মরণীয় করে রাখি যাতে টাইম লাইনে থেকে যায় না মারিয়া।
<giggles> হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা এখন আরো শপিং বাকি আছে না, অনেক শপিং টপিং করতে হবে তো।
অনেক না, আরো কিছু আছে, আর তারপর বাসায় যাব, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, অলরেডি কিছু শপিং করছে মারিয়া আজকে।
অলরেডি কিছু, হ্যাঁ,
দাঁড়ান দেখাই কি কি কিনলেন দেখান।
কিছু শপিং করলাম। এই যে এটা আমার দুনিয়ার সবচেয়ে পছন্দের ফ্লিপ ফ্লপস, এটা আমি বাসায় পরি।
কি শপিং? সারা জীবন খালি একই স্যান্ডেল পরে।
একই স্যান্ডেল না, কিন্তু বাসার ভিতরে এরকম আমার বাসায় জুতা, এটা বাসায় জুতা, কারণ অনেক কমফোর্টেবল।
<laughs>
আর এটা সি গ্রাস, এটা ন্যাচারাল এরকম। আমার পা একটু ভিজা মাঝে মাঝে, এরকম কন্ডিশন আমার আছে।
অনেক ঘাম হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর কারণ এটা ন্যাচারাল সি গ্রাস, এটা অনেক অবজরবেন্ট, ভালো, এরকম আমার পছন্দ লাগছে। এটা আমার পছন্দের ফ্লিপ ফ্লপ।
ভালো।
আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যে আমার সুন্দর স্বামী কিনে দিলা, এই যে
<laughs>
আমার এত ভালো লাগছে, আমার এরকম আছে, কিন্তু আমি ভয় পাই যে যদি আমি এটা হারাই যায়, আমার আরেকটা দরকার, এই জন্য আমি আরেকটা কিনলাম, আমার সুন্দর স্বামী আরেকটা কিনলাম।
হারায় যায় যদি। মারিয়ার কিন্তু পপ মার্টের মেম্বারশিপ আছে।
হ্যাঁ, মেম্বারশিপ, একটু ছোট কার্ড, খুবই কিউট। আর এই দুইটা 6 পাউন্ড, 6 পাউন্ড।
কত দাম ছিল এই দুইটা বলো? 6 পাউন্ড। এই দুইটা কিউট দুইটা জিনিস, এই দুইটার দাম 1000 টাকা।
আর এই যে কত ডিটেল, এইটা আমার এটা ভালো লাগছিল, কারণ আমি এরকম সবসময় আমার মুখে হুবহু আমার মুখে এরকম সবসময়।
হ্যাঁ,
আর এই যে কত কত ডিটেল, এটা মাথায় ওর উপরে এরকম হাত আছে, তারপর আরেকটা ছোট ছোট এরকম, আর এই যে ওর পা এরকম, অনেক সুন্দর, তাই না? আমার অনেক ভালো লাগছে।
আর তোমার এই স্যান্ডেলের দাম কত ছিল?
ওইটা 9 পাউন্ড।
9 পাউন্ড, মানে 1500 টাকা। হ্যাঁ, স্যান্ডেলের ছিল 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 9 পাউন্ড।
এটা ভালো।
এই তো। আর আমাদের এখন আরেকটা কিছু কিনে দরকার, তারপর কেনাকাটা শেষ।
হ্যাঁ। আর আমার শপিং দেখাবো না?
তোমার শপিং?
হ্যাঁ।
আয় হায়, তোমার অনেক অনেক শপিং করলা। আর সুন্দর স্বামী, তোমার কেনাকাটা কি ছিল?
আমার অন্যতম পছন্দের দোকান হচ্ছে গিয়ে হল্যান্ড এন্ড ব্যারেট। এই দোকান আমার ভিটামিন টিটামিন এত ভালো লাগে।
হ্যাঁ।
তো মারিয়া যখন চুল কাটতে গেছিল, আমি চিন্তা করলাম আমি কি করবো, তো আমি হল্যান্ড এন্ড ব্যারেটে গিয়ে পাইচারি করছিলাম, করতে করতে কিছু কিছু জিনিস কিনলাম। মাল্টিভিটামিন গামিজ, মাল্টিভিটামিনও আবার গামি, এটা কিন্তু গামি।
ওয়াও।
হ্যাঁ, এটা মজা, মনে হয় যে ক্যান্ডি খাচ্ছে।
না, তুমি এটা কিনলা কারণ আমাদের মিষ্টি জিনিস এত ভালো লাগছে, আর এটা এক্সকিউজ, তাই না?
হ্যাঁ এক্স্যাক্টলি, মিষ্টি জিনিস খাওয়ার এক্সকিউজ। তো এটা কিনছি 3 বোতল। হ্যাঁ, এটা কিনছি 3 বোতল।
ওয়াও
তারপরে মানুকা হানি, এইটা মধু, এটা হচ্ছে কি পৃথিবীর শ্রেষ্ঠ মধু।
ওয়াও।
হ্যাঁ,
আর পৃথিবীর সবচেয়ে দামি, তাই না?
এটা নিউজিল্যান্ডের, শুধু নিউজিল্যান্ডেই শুধু মানে রিয়েল মানুকা মধু পাওয়া যায়। এটা নিউজিল্যান্ডের মানুকা হানি, হ্যাঁ, 100 mgO।
ওয়াও। তুমি এটা you have that in one go, তাই না?
ওইটা কিনছি দুইটা মানুকা হানি, এটা কিনছি দুইটা বাই the way. এটা হচ্ছে কড লিভার অয়েল।
ও, এটা অনেক ভালো, স্বাস্থ্য ভালো, তাই না?
হ্যাঁ, খুবই ভালো, হার্টের জন্য ভালো। তারপরে আমি তো চশমা পরি নাই, পড়তে পারতেছি না। ভিশনের জন্য ভালো, চোখের জন্য ভালো, হ্যাঁ, অনেক কিছুর জন্য ভালো।
<laughs>
এটা খুব বাইরে, এটা কিনছি 3 বোতল।
ও আচ্ছা।
আর এটা জাস্ট একটা আমার আবার সব হেলথ ড্রিঙ্ক টেলথ ড্রিঙ্ক ভালো লাগে। এটা ছোট্ট একটা হেলথ ড্রিঙ্ক, বিটরুট ড্রিঙ্ক।
এগুলা এত পচা মনে হয়। হ্যাঁ, এগুলা অনেক পচা, অনেক প্রিজারভেটিভস, অনেক।
হ্যাঁ, এই সব জিনিস, হ্যাঁ, তো এই সব জিনিস হচ্ছে গিয়ে 68 পাউন্ড।
কত?
68 পাউন্ডস।
আয় হায়।
সে হচ্ছে গিয়ে 11,500 বা 11,500 টাকার মতো। হ্যাঁ, এটা আমরা সবসময় এখন চেষ্টা করি, আপনাদের ফিডব্যাক পাওয়ার পর থেকে আমরা কিন্তু সবসময়, আপনারা খেয়াল করবেন, কোনো কিছু কিনলেই আপনাদেরকে দাম বলার চেষ্টা করি। কারণ ইন the past আপনারা সবসময় বলছেন আমাদেরকে যে আপনারা খুব জানতে চান যে জিনিসপত্রের খরচ কিরকম। So I hope it's helping. হ্যাঁ, আর অথবা যারা নতুন আমাদের ভিডিও দেখছেন তারা যদি মনে করেন আচ্ছা ওরা সবকিছুর দাম বলতেছে কেন, আমরা বলছি কারণ আমরা বারবার বারবার এই রিকোয়েস্টটা পাই যে আমরা যখন কোনো কিছু খাই বা আমরা কোথাও যাই বা কোথাও কিছু করি আপনারা দাম জানতে চান।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা গত বেশ কয়েক মাস থেকে এখন দাম বলা শুরু করেছি, তাই না?
হ্যাঁ, তাই তো।
তো আশা করি এটা আপনাদের উপকার হয়। তো বাই the way আমরা লন্ডনে আছি, এটা লন্ডনের দাম, লন্ডনের জিনিসপত্রের দাম।
হ্যাঁ, এই কারণে এত দামি সবকিছু।
এই তো হ্যাঁ, আমার শপিং দিয়ে দিলাম। এখন আমাদের আরো শপিং আছে, কারণ মারিয়া কি বলছে আরো বালিশ কিনবা। আগের বালিশগুলির কি দোষ ছিল?
হ্যাঁ, কি দোষ ছিল যে কারণ আমি সাইড এরকম স্লিপ করি, আমি এরকম আমার হাত এরকম অনেক ফ্ল্যাট, কোনো সাপোর্ট, হ্যাঁ বেশি ফ্ল্যাট, কোনো সাপোর্ট নাই।
বেশি ফ্ল্যাট ছিল বালিশগুলি। হ্যাঁ।
তারপর এই ফিলিং এক সাইড মুভ করলা আর আরেকটা সাইড কোনো ফিলিং নাই, এই জন্য আরো দরকার, নতুন দরকার।
<chuckles> 2 ঘন্টা পরে
হ্যাঁ, 2 ঘন্টা পরে এই যে আমাদের বালিশ, এইটা 65 পাউন্ড ছিল, কিন্তু আমরা কিনলাম 24.99।
25 পাউন্ডে বিশাল ডিসকাউন্ট।
হ্যাঁ,
ওয়াও,
আমার রিকোয়ারমেন্ট কভার কটন দরকার, কটন ফ্যাব্রিক দরকার, কারণ অনেক ব্রিদেবল। আর এটা ভালো সাপোর্ট, ফার্ম সাপোর্ট বলে এখানে।
বাহ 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 বাহ, ভেরি গুড। খুশি এবার তুমি?
অনেক খুশি এখন।
<laughs>
এখন কেনাকাটা শেষ।
কি মনে হয় এই বালিশ কতদিন টিকবে আপনারা বলেন?
<laughs>
তো 25 পাউন্ড বাংলাদেশি টাকা 4000 টাকার মতো। হ্যাঁ, বালিশ একটা না দুইটা? দুইটা না, দুইটা বালিশ 4000 টাকা।
দুইটা, দুইটা, অবশ্যই দুইটা।
কেমন হয়েছে দাম? আর বাংলাদেশে কিরকম দাম আমাদের বলেন। আচ্ছা, আমরা এখন আমাদের এরিয়া যাই না প্রিয়তমা?
হ্যাঁ, আমাদের বাসায়।
আমাদের এরিয়ার দিকে এখন আমরা যাব।
হ্যাঁ
এই যে আমরা আমাদের বাসার কাছাকাছি চলে আসছি।
হ্যাঁ,
কেমন এখন কি ব্যথা করতেছে নাকি? কেমন?
এখন কোনো ব্যথা আছে না। আমি জানি না এই কেন মনে হয়, কারণ আমি এত খুশি আর এত উত্তেজিত মনে হয়, এই জন্য আমি কিছু ফিল করি না।
কোনো ব্যথা নেই? হ্যাঁ দেখি। <chuckles>
কিন্তু কালকে কি জানে।
তুমি এতদিন ওয়েট করছো বোকার মতো, তুমি আমাকে আরো আগে বললে আমি তোমাকে নিয়ে আসতাম, এটা কোনো ব্যাপার?
হ্যাঁ, আমি এই জিনিস চাইছিলাম যখন আমি টিনেজার ছিলাম, হ্যাঁ, আমার <chuckles> আব্বু আমি আমার এরকম দিল না।
<chuckles>
<chuckles> তারপর আমি এত বছর অপেক্ষা করলাম। <chuckles> হ্যাঁ, ভালো।
এখন পেয়ে গেল। ভালো হয়েছে না? আচ্ছা, আমরা হোপফুলি সামনের ভ্লগে আরো সামনে আরো কয়েকদিন পরে আমরা আপনাদেরকে আপডেট দিব মারিয়ার কান কেমন আছে।
হ্যাঁ। <chuckles>
আর আপনাদের কোনো অ্যাডভাইস থাকলে আমাদেরকে অবশ্যই বলবেন।
হ্যাঁ, এই স্প্রে অনেক গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ। আর এখন গোল্ডেন আওয়ার, কি সুন্দর।
গোল্ডেন আওয়ার কি সুন্দর, এত রাত এখন এই যে
হ্যাঁ, হ্যাঁ, কয়টা রাত? হ্যাঁ। ও, এই দেখেন মারিয়ার ঘড়ি দেখছেন? এইটা সেই রেট্রো পুরানো আমলের ক্যাসিও।
এত রেট্রো ক্যাসিও আমাদের দুইজনেরই আছে।
মারিয়া আমাকে, এই দেখেন, আমাকেও পরাইছে এটা। হ্যাঁ, এই দেখেন আমরা।
সুন্দর না?
Yeah, we're bringing retro back. Yeah.
<chuckles>
Those other brothers don't know how to act.
হ্যাঁ, আমার ভালো লাগছে।
<chuckles> হ্যাঁ।
আমার মনে হয় যে এটা কুল কুল ঘড়ি।
হ্যাঁ, হ্যাঁ, আমি আমারও কি বলেন? কুল না? এই দেখেন আমরা এটা কুল, আমরা ৫০ বছর আগের ঘড়িকে কুল বানাই দিছি।
হ্যাঁ, আমার ভালো লাগছে।
কি আপনারা কি বলেন? কুল নাকি না? <chuckles> কুল নাকি?
কুল নাকি ক্যাট না? <chuckles>
<laughs> ঠিক আছে, তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করে দিই। কি বলে মারিয়া?
হ্যাঁ,
আশা করি আপনার ভালো লাগলো।
ভালো লাগলো। আর অনেক তাড়াতাড়ি আরো দেখা হবে।
আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।
ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।